যাও ভাই, যাও ভাই, খারান খারান, একটু একটু একটু, এখানে কি হচ্ছে?
মাশাআল্লাহ, মানবতার দেওয়াল।
এটা এদিকে আসো তো, এদিকে আসো তো। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন এখানে?
ভাই, এখানে আমি ওই মানবতার দেওয়ালের জন্য ওই কিছু কাপড় দিচ্ছি যেগুলো মানুষ নিতে পারে।
এগুলো আপনি দিছেন? মানে আপনার ব্যবহৃত কাপড়, এগুলো কাদের জন্য?
হ্যাঁ, আমি দিচ্ছি, আমার ব্যবহৃত কাপড় আমি দিচ্ছি। এগুলো হচ্ছে যারা যাদের কাপড় নেই, অসহায় মানুষ, যাদের কাপড় গায়ে কাপড় পরতে পারে না, তাদের জন্য আমি দিচ্ছি এগুলো আর কি।
আচ্ছা, এটা এটা তো আসলে অনেক সুন্দর একটা উদ্যোগ। এদিকে আসো তো, একটু একটু দেখা তো, এটা আসলে এটা কারা করেছে আপনাদের?
এটা হচ্ছে আমাদের কাঞ্চননগর উকিলপাড়া একতা সংঘের সংঘ থেকে আমরা করেছি, কাজটা করেছি মূলত।
এটা তো কাঞ্চননগরে তো আর দেখি না মনে হয়।
না, এটা দেখি না, এটা মনে হয় প্রথম, আমরা প্রথম করেছিলাম।
এটা তো আসলে অনেক সুন্দর একটা উদ্যোগ।
হ্যাঁ, এটা উদ্যোগ আর কি।
আপনি এগুলো হচ্ছে ব্যবহৃত, অল্প কিছু পুরনো হয়ে গেছে, আপনি নতুন কিনবেন, তো আপনি চাচ্ছেন পুরনগুলো।
হ্যাঁ, নতুন এগুলো আমার ব্যবহার করছি, এগুলো এখন আর ব্যবহার করতেছি না, সেগুলো দিয়ে ফেলতেছি, এখানে দিয়ে দিচ্ছি আর কি মূলত।
হ্যাঁ, আচ্ছা, এক তারা এখান থেকে নেবে না? আচ্ছা, আরেকজন ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
হ্যাঁ, তারা এখান থেকে।
আচ্ছা, এই আপনাদের এলাকায় এসে দেখলাম যে সুন্দর একটা উদ্যোগ, এটা আসলে কি যদি বিস্তারিত বলতেন।
এটা হচ্ছে কাঞ্চননগর উকিলপাড়া একতা সংঘের একটা হচ্ছে ব্যতিক্রম উদ্যোগ। কাঞ্চননগর কাঞ্চননগরে যে সংগঠনগুলো পরবর্তী ধাপ ধাপ অনুসরণ করে যায়, কিন্তু উকিলপাড়া একতা সংঘ হচ্ছে যে ভিন্ন ধাপে এগায়। ওরা প্রথম কার্যক্রম হচ্ছে কাঞ্চননগর যখন এই মক্তবের যখন সংকট ছিল তখন ওরা মক্তব এই এই বাদবাকি সংগঠনগুলো এগুলোতে আগিয়ে আসে না, কিন্তু ওরা মক্তবে আগিয়ে আসছে। এর পরবর্তী হচ্ছে যে মানবতার দেওয়াল। এই মানবতার দেওয়াল আসলে ওরা এই যে রমজানে রমজানে পঁচিশে রমজানে এইটা উন্মোচন করা হয়।
জি,
কাঞ্চননগর ইউনিয়ন পরিষদের সম্মানিত সচিব রায়হান ভাই প্রধান অতিথি হিসেবে এটা উন্মোচন করেছেন এবং এলাকার যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে এরা সবাইকে নিয়ে আমরা এটা উন্মোচন করেছি।
আচ্ছা,
এটাতে অনেকে আমরা দেখেছি, আমরা আমাদের নিজের স্বার্থ মতো প্রথমে আমরা ক্রয় করে আমরা ঈদের আগে অনেক নতুন খাবার টাবার এখানে দিছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক সাড়া পেয়েছি, সবাই স্বইচ্ছা গ্রহণ করছে। আমাদের এখানে কিন্তু একটা প্রতিবাদ দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় জিনিস এখানে থেকে নিয়ে যান, আপনার ও হ্যাঁ দিতে কিন্তু গর্ববোধ করবেন না, নিজে নিতে কিন্তু আপনি কী পারবেন না, লজ্জা পাবেন না।
আপনার অপ্রয়োজনীয় জিনিস এখানে রেখে যান, লজ্জা পাবেন না। এটা আসলে সুন্দর একটা উদ্যোগ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং বিশেষ করে ধন্যবাদ উকিলপাড়া একতা সংঘকে। আমরা চাই শুধু এটা কাঞ্চননগর না, সারা দেশে ওই আসলে এইরকম উদ্যোগ নিক, মানবিক উদ্যোগ, এগুলো আসলে অনেক সুন্দর, মানুষ আসলে সাড়াও দিচ্ছে, তাই না? দর্শক, আমরা এখন আছি কাঞ্চননগরে। এটা হচ্ছে উকিলপাড়া একতা সংঘর উদ্যোগে সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে গত রমজানে। তারা বলছেন যে শুধু ঈদের আগে বিশেষ করে চালু করেছেন যাতে করে নতুন নতুন কাপড় চোপড় কিনে এনেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এরপর এলাকাবাসী সবাই ওই যে আমার ছোটো ভাইগুলো, ওরা ওদের নিজের যে কাপড় চোপড় আছে বাড়িতে আছে, ওদের বাবার আছে ভাইয়ের আছে, এইগুলো সব ওরা নিয়ে আসছে।
জি,
ওরা নিজ উদ্যোগে এত ছোটো ভাই এসে ওরা সামাজিক কার্যক্রমগুলোতে অ্যাটেন্ড করতেছে, এটার জন্য আমি সাধুবাদ জানাই এদেরকে।
আসলে
এরা অনেক বিভিন্ন, আমি মনে করি এরা এই কাঞ্চননগরের জন্য যথেষ্ট ভূমিকা রাখবে।
আমরা চাই যে এরকম ব্যতিক্রমী উদ্যোগ নিক মানুষ নিক, আমাদের ছাত্র বাইরে তাই নেবে, আমরা তরুণরাই তো নেবো এরকম উদ্যোগগুলো, তাই না? যাতে করে আমরা আসলে সমাজটাই চাইলে যদি এরকম উদ্যোগগুলো নিই, আস্তে আস্তে আমাদের সমাজটা একসময় বদলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এরকম সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।